Hello everyone, welcome to my video. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আগেও একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, নৈহাটিতে boroma র পুজোতে আমি ডন্ডি কেটেছিলাম, সেই ভিডিওটা। শুধু আমি না, বড় মানি, বড় ভাই, আমি তিনজনাই ডন্ডি কেটেছিলাম, সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর কিছুটা ভিডিও ক্লিপ ফোনে রয়ে গেছিলো, তাই ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করে দিই, ফোনে রেখে তো লাভ নেই। তাই তোমাদের সাথে সেকেন্ড আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম, boroma র কাছে ডন্ডি কাটার ভিডিওটা। তো চলো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর অবশ্যই কমেন্টে জয় boroma লিখে দিয়ে যেও। আচ্ছা, তোমরা আমাকে কমেন্ট করে জানিও তো যে এই ভিডিওটা যারা যারা দেখছো তারা তারা কোথায় থাকো, আর নৈহাটিতে থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর নৈহাটিতে থাকলে তোমরা তো সবাই জানো যে boroma মানে boroma র পুজোর দিন কি কি হয় না হয়। আর যারা নৈহাটিতে থাকো না, boroma র ব্যাপারে জানো না, তাদেরকে আজকে আমি পুরো গল্পটা শেয়ার করব। আর যারা নৈহাটিতে থাকো তারা তো সবাই জানো যে নৈহাটির boroma র পুজো কত জাগ্রত আর boroma কত জাগ্রত। আর এখন তো নৈহাটির boroma অনেক ফেমাস হয়ে গেছে, এখন অনেকেই জানে যে নৈহাটির boroma র ব্যাপারে। জানো তো, আমি এই নৈহাটির boroma র কাছে অনেক ছোটোবেলার থেকে যাই, মানে ধরো বলতে পারো আমি যখন অনেক ছোট তখনই আমার মা আমাকে নিয়ে যেত, মানে মা পুজো দিত আর আমাকে সাথে করে নিয়ে যেত। আর যখন বুঝতে শিখি তখন আমি নিজেও boroma র কাছে পুজো দিতাম। আমার মনের যা ইচ্ছা, আমার যা দুঃখ কষ্ট সব কিছু boroma র কাছে শেয়ার করতাম। আর যদি কোনো কিছু আমার দরকার হতো বা আমার বাড়ির কারোর শরীর খারাপ বলো বা বাড়ির কারোর কোনো প্রবলেম হলো, মানে আমার ভালোবাসার মানুষের, তাহলে সেটা আমি boroma র কাছে প্রে করতাম। আর boroma সেই প্রেটা শুনতো। আমি মনে করি আমার boroma র কাছে যা চাই boroma আমার সব কথাই শোনে আর সব কথা রাখেও। কিন্তু তোমরা অনেকেই জানো নৈহাটির boroma কিন্তু অনেক জাগ্রত মা, মানে প্রায় এই boroma র পুজো অনেক বছর ধরে হচ্ছে, প্রায় 100 বছর ধরে হচ্ছে। কিন্তু আমি যখন ছোট ছিলাম তখন boroma র কাছে এতটাও ভিড় হতো না এখন যতটা ভিড় হয়। মানে বলতে পারো আমি যখন ছোট ছিলাম তখন ভিড় ভালোই হতো, কিন্তু এখন যে ভিড় হয় তার তুলনায় যথেষ্ট কম হতো, কিন্তু তাও অনেক ভিড় হতো। এখন তো প্রচুর ভিড় হয় বলতে পারো। এই বছর মানে 2023 এটা তো 2024 সাল চলছে, 2023 সালে বলি, 2023 সালে আমাদের 100 বছর পূর্ণ হয়েছিল, তার জন্য প্রচুর ভিড় হয়েছিল, প্রচুর ভিড় হয়েছিল। আর 2023 সালে যতটা ভিড় হয়েছিল, মানে মারাত্মক ভিড় হয়েছিল। তোমরা মানে যারা যারা নৈহাটির boroma র পুজো দেখতে এসছিলে বা যারা নৈহাটিতে থাকো, তারা কিন্তু সবাই জানো যে কী রকম লেভেলের ভিড় হয়েছিল, 100 বছর পূর্ণ হয়েছিল বলে কিন্তু। আর তোমরা অনেকেই জানো যারা নৈহাটিতে থাকো বা নৈহাটির বাইরে থাকো, হয়তো খবরে শুনেছো বা কারোর মুখ থেকে শুনেছো যে 2022 সালে আমাদের কালী পুজোর সময় কিন্তু, মানে boroma র ভাসানের সময় কিন্তু 3টে মানুষ মারা গেছিলো এই অত্যাধিক ভিড়ের জন্যই। মানে তার মানে তোমরা বুঝতে পারো যে কীরকম ভিড় হয়েছিল 2022 সালে। কিন্তু সেই রকম মানে 2022 সালে 100 বছর পূর্ণ হয়নি, কিন্তু 2023 সালে 100 বছর পূর্ণ হয়েছিল, তাই প্রচুর ভিড় হয়েছিল। কিন্তু 2022 সালে কিন্তু 100 বছর পূর্ণ হয়নি, তাও কিন্তু 3টে মানুষ মারা গেছিলো। অনেক দুঃখ হয়েছিল সেই বছরটা। মানে তোমরাই ভাবো, যাদের বাড়ির লোক মারা গেছিলো তাদের কতটা কষ্ট হয়েছিল। আর boroma র পুজোর দিন তো ভিড় হয়ই, আর ভাসানের দিন তো মনে হয় তার থেকে বেশি ভিড় হয়। boroma র পুজোর দিন মানে কালী পুজোর দিন রাত্রিবেলা তো সবাই অঞ্জলি দিতে যায়, তার জন্য তো একটা ভিড় হয়। আর এই বছর, মানে এই বছর বারবার ভুল করে বলে ফেলছি, 2023 সালে আমার কিন্তু ফোনটা হারিয়ে গেছিলো। মানে ভাবো, আমার শুধু না, সেই বছরে কিন্তু অনেকের ফোন হারিয়ে গেছিলো। এর জন্য বারবার মাইকে বলছিল সবার ব্যাগ, ফোন, তারপরে ছোট ছোট বাচ্চা সবাইকে সামলে রাখতে, মানে অত্যাধিক ভিড়ের জন্য। অনেকে ফোন পেয়ে গেছিলো কিন্তু অনেকে পায়নি, তার মধ্যে আমি ফোন পাইনি, যার ফোনটা এখন অবধি খুঁজে পাওয়া যায়নি। তো যাই হোক, দেখো ডন্ডি কাটা হয়ে গেছিলো। ডন্ডি কাটার পর চলে এসেছিলাম গঙ্গায়, গঙ্গায় স্নান করব বলে। তোমাদেরকে তো বললামই যে শুধু আমি না, আমার সাথে বড় মানি, তারপর বড় ভাই, আর আমরা তিনজন মিলেই ডন্ডি কেটেছিলাম। কিন্তু আগে পরে, আগে বড় মানি আর বড় ভাই কেটে নিয়েছিল, তখন আমি জল দিচ্ছিলাম, তারপর আমি ডন্ডি কেটেছি, তখন বড় ভাই জল দিয়েছে। আর আমার বর এসেছিলো শুধু ভিডিও করতে। ও সকালে অফিস গেছিলো, কিন্তু ওর অফিস থেকে তাড়াতাড়ি চলে এসেছিলো। অফিসে কাজের জন্য যায়নি, মানে একটা দরকারি কিছুর জন্য গেছিলো, সেই দিনটা ছুটিই ছিল। তো যখন ও এসছে তখন বড় মানি আর বড় ভাই ডন্ডি কাটছিল, মানে হাফ রাস্তা। আর আমার ডন্ডি কাটার পুরো সময়টাই ও ছিল, তাই ও ভিডিও ফটো সব কিছু তুলে দিয়েছে। আর এখানে আমি আর বড় ভাই স্নান করতে যাচ্ছিলাম, তার সাথে তখন বললো কি আমার বর যে চলো তোমাদের সাথে আমিও স্নান করতে যাব। তোমরা এটা তো নিশ্চয়ই জানো যে ডন্ডি কাটার আগে একবার গঙ্গা স্নান করতে হয়, আর ডন্ডি কাটার পরেও একবার গঙ্গা স্নান করতে হয়, কারণ ডন্ডি কাটার পরে তো গা হাত পা একদম নোংরা হয়ে যায়, এর জন্য গঙ্গা স্নান করলে ভালোই হয়। আর এখানে জানো তো আমি বরের সাথে কেন একটু ঝগড়া করছিলাম, তোমরা ভিডিও ক্লিপ দেখলেই বুঝতে পারছিলে যে আমি বরের সাথে কিন্তু একটু ঝগড়া করছিলাম। তার কারণ আমি কিন্তু গঙ্গায় স্নান করতে প্রচুর ভয় পাই, প্রচুর। শুধু গঙ্গায় না, আমি পুকুর, সমুদ্র সব কিছুতেই স্নান করতে ভয় পাই। আর আমার বর, তারপর বড় ভাই তিনজনারই জলে ফাড়া। আর আমি তো অনেক দূরে স্নান করতে যাব না, তাই আমার বর আর বড় ভাইকেও দূরে স্নান করতে দিতে যাব না। এই দূরে স্নান করা নিয়ে ঝগড়া হচ্ছিল। তারপরে আমরা স্নান করে ওখানে আমার একটা বনুর বাড়ি ছিল, সেই বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। তো ওখানে আমি নিজেই ভয়েস দিয়েছিলাম, বাট এই ভিডিওটা তো আর কালী পুজোর সময় শেয়ার করিনি, তাই তোমাদেরকে ভয়েসটা শেয়ার করলাম না। এখানে আমি ছিলাম, আমার সাথে ছিল বড় ভাই, তারপরে আরও একটা ছেলে ছিল, সে হচ্ছে রানাঘাট থেকে এসেছিলো আমার শ্বশুর বাড়ির দিক থেকে। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, লাইক শেয়ার করতে ভুলো না, সাবস্ক্রাইব ফলো করে দিও। বাই।